দুই বোন মিলে অনেক তো শপিং করেছি। শপিং করলে কি হবে, আমাদের সঙ্গে যে আমাদের বাচ্চারা আসছে তাদের তো আসলে মন মানছে না, কখন যাবে, কখন খাবে, রেস্টুরেন্টে কখন গিয়ে বসবে। তো যাই হোক, অবশেষে চলে আসছি রেস্টুরেন্টে বাচ্চাদের পছন্দের খাবার খাওয়াতে। চলেন ভিডিওটা শুরু করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বসুন্ধরা সিটিতে আসলে বিএফসিতে অনেকবারই বিএফসির চিকেন ফ্রাই খেয়েছি, সাথে এই বানগুলো অনেক বেশি মজা লেগেছে। বিকেলের নাস্তা হিসেবে আসলে এটাই বেস্ট খাবার। চাউমিন কিংবা নুডলস বা ফ্রাইড রাইস এগুলো আসলে বাচ্চারা তেমন একটা পছন্দ করে না, চিকেন ফ্রাইটাই বেশি পছন্দ করে। তো বিকেলের নাস্তা হিসেবে তাই বেছে নিয়েছি চিকেন ফ্রাই এবং বান। তো এটা দিয়ে আমার বাচ্চারা অনেক বেশি খুশি। গত দুই দিন আগেও আমার বাসায় চিকেন ফ্রাই এবং বান এনে বাসায় বার্গার তৈরি করেছিলাম, সেটা আমার ছোট্ট ময়না অনেক পছন্দ করে খেয়েছে। তো আজকেও সেজন্য ময়নাকে জিজ্ঞেস করছি কি খাবা, তো আমার ময়নাও সেম সেম একই পছন্দ, চিকেন ফ্রাইটাই পছন্দ। তবে আমার ছেলেটার বেশি একটা পছন্দের ছিল না, সে আবার একটু তেলে ভাজা জিনিস এগুলো একটু পছন্দ কমই করে। যাই হোক, সেটা অপশন ছিল, এটাই খাওয়ার আর কোনো অপশন ছিল না। তো ঠান্ডা ঠান্ডা পেপসি নিয়ে নিচ্ছি, এটা অনেক বেশি মজার। বাচ্চাদের নিয়ে বাহিরে ঘুরতে গেলে তাদের প্রথম ডিমান্ডে থাকে কি খাওয়াবা। আমার ময়নার তো বাহিরে গেলে তার ডিমান্ড থাকে তাকে ফুচকা কিংবা চটপটি। তো যাই হোক, বসুন্ধরা সিটিতে তো এই ওই খাবারগুলো অ্যাভেলেবেল না, এই খাবারগুলো সেজন্য এগুলো খেতে হয়। এটাও আমার ময়নার পছন্দের চিকেন ফ্রাই, সেটাও সে অনেক বেশি পছন্দ করে। তো শপিং কিছু করেছি, আরও কিছু বাকি রয়েছে। তো এখন বিকেল হয়ে গেছে, যেহেতু বিকেলের নাস্তাটাও বাচ্চাদের খাওয়াতে হয়, তো একটু খাবার দাবার খেয়ে তারপরে দেখি আরও বাকি শপিংগুলো সেরে নিব। তো আমার ছেলের জন্য কিছু শপিং করেছি, ছেলের শপিং কিছু হয়ে গিয়েছে, তার আরও প্যান্ট বাকি আছে, তার জন্য প্যান্ট কিনতে হবে। সে চারটা টি শার্ট কিনেছে এবং সাথে আরও চারটা কিংবা দুইটা যেটাই হোক তার প্যান্ট কিনতে হবে, প্যান্ট কিনবো। আমার ময়নার জন্য ড্রেস কিনা হবে, ময়নার জন্য আরও কিছু স্পেশাল গিফট কিনা হবে। সেটা নাস্তা খাওয়ার পর শপিং করতে আসলে কখন যে সময় চলে যায়, এত সময় নিয়ে আসি, তারপরে দু চারটা ঘুরুন দিলেই দেখি যে হাতে আর সময় থাকে না। তো এই বাসা থেকে বের হব হচ্ছি, বাসার সব কিছু কাজ গুছিয়ে যখন শপিং মলে আসি তখন আর দেখি হাতে একদমই সময় থাকে না। সব সময় চেষ্টা করি সকালে শপিং করতে বের হতে, কিন্তু আসলে যখন বাসায় কোনো গেস্ট থাকে তখন তো আর বাসা থেকে নাস্তা করে বের হওয়া যায় না। লাঞ্চ না করে না বের হলে আসলে শপিং মলে লাঞ্চ করাটা একটু টাফ হয়ে যায়। তো সেজন্য লাঞ্চ করে বের হতে হতে প্রায় আমাদের চারটা বেজে গিয়েছিল। তো দেখি এই সময়টুকুর মধ্যে কতটুকু শপিং করতে পারি। আমাদের দুই বোনের এরকমও ইতিহাস আছে যে সকাল দশটায় বাসা থেকে বের হয়েছি শপিং করতে, রাত দশটায়ও বাসায় গিয়েছি। তখনকার সময়টা আর এখনকার সময়টা এক না। এখন যে কোনো শোরুমে ঢুকলে আসলে পছন্দ করলেই কিনে নেওয়া যায় খুব দ্রুত। একটা সময় ছিল শপিং মলে আসলে অনেক দামাদামি করা লাগছে বা অনেক দোকান ঘোরা লাগছে। এখন স্পেসিফিক কয়েকটা দোকান আছে, সেটা পরিচিত, গেলেই আসলে নিয়ে আসতে পারি।
আর অনেক বছর হয় বাংলা সিনেমা বা হলে গিয়ে কোনো মুভি দেখা হয় না। আজকে দেখি দুই বোন প্ল্যান করলাম যে সময় হাতে থাকলে মুভি দেখে যাব, দেখি কতটুকু যেতে পারি, মুভি দেখতে পারি। আপনাদের ভাইয়া জীবনে কখনো আমাকে মুভি দেখতে নিয়ে যায়নি। বিয়ের পরে মনে একবারই আমি আসলে গিয়েছিলাম, একটা মুভি দেখেছিলাম, এরপরে আর কখনো মুভি দেখা হয় নাই। আর এই মার্কেটের মানে পঞ্চম ফ্লোরে আসলে গোল্ডের দোকান দেখলে আসলে চোখ আটকে যায় এখানেই, কিন্তু কিছুই করা নাই। এই গোল্ডের দোকানের সামনে দিয়ে যেতেই পারবো, দেখতেই পারবো, এটা এখন কল্পনারও বাহিরে। যাই হোক, দুনিয়াতে যার সম্পদ কম আখেরাতে তার হিসাব কম, এটাই মনে প্রাণে বিশ্বাস করে আর মনকে মানিয়ে নেই। যত খরচ করব, যত বেশি অর্থ হবে, তত বেশি আল্লাহর কাছে হিসাবও দিতে হবে। এই গোল্ড এবং স্বর্ণ এগুলো আমাদের জন্য নয়।